किसने इसने एक कस्टमर को भेजा है सर ये हम चाहते हैं हां लक्मे तो दिस इज द पिक्चर इट्स ऑफ आई एम एक्स सॉल्वर और मैथमेटिकल प्लस वो सब कहते जस्टिफाई सन्दै कुचापेल भाइ सन्दै कुचापेल भाइ सामने त चपेल सामने त हामी यता पसाराइ छ यो बेच्छु ए र के छ यमरा आ भितर लाउने इको गर्दै जाँदै छ भाइ अपना अर्जै यहाँ आ जाबो आ जाबो हामी इको थ्यांक यू ६ रुपैयाँ भाइ सलो सलो दो ए

আমি সোশ্যাল মিডিয়া দেখেছিলাম তো আসার পর বিভিন্ন ঘটনা জানলাম তো এখন যেটা দেখলাম পুরোপুরি আক্রমণটা হয়েছে এটা আমার মনে হলো আক্রমণটা খুবই উদ্দেশ্যমূলক এটা আমার কাছে আমার কাছে মনে হচ্ছে না যে এটা একটা মারামারির মধ্যে কিংবা মধ্যে ঘটনা ঘটে গেছে আমরা তো জীবনে এই ধরনের বহু ঘটনা ফেস করেছি তো আমরা এই ধরনের একটা অমানবিক মানে আঘাত ওর আমার মনে হয় গোনার উপরের মাথা যে অংশটা এটা বোধ হয় ভিতরে কি অবস্থায় আল্লাহ বলতে পারে আমি শুধু দেখলাম যে যেটা রক্তপাত এখনো হচ্ছে মাঝে মাঝে নাক দিয়ে তো অবস্থাটা খুব একটা ভালো আমার মামার মনে হচ্ছে না তো আমি আশা করব যে এই ঘটনা একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং যদি উদ্দেশ্যমূলক হয়ে থাকে কি উদ্দেশ্যে তারা কারা কেন করলো সেটা বের করা দরকার এবং তার একটা বিচার একটা হওয়া দরকার যদি উদ্দেশ্যমূলক হয়ে থাকে তবে মারের যে ধরন যে প্রকৃতি দেখলাম এটা আমার মনে হয় না যে এটা খামাখাই হয়ে গেছে এটা একেবারেই উদ্দেশ্যগুলো ছিল যাই হোক যেটা হয়েছে না আমি শুনলাম সরকার সদয় হয়েছে বলেছে যে তাকে বিদেশে পাঠাবে বিদেশে পাঠানো যে কথাটা শুনলাম খুব ভাল লাগলো কিন্তু এখনো পাঠানো হয়নি এটা আমার কাছে ভাল লাগলো না এখন আমি জানলাম বললো যে আজকে এবং গতকাল আজকে বন্ধ দিন ছিল এই ধরনের একটা ঘটনায় বিশেষ ব্যবস্থায় তাকে বিদেশে পাঠানোর করা উচিত ছিল এটা হলো এক নাম্বার পাঠাবে শেষ হয়ে গেল এটা কিন্তু বিষয় না আমার বিষয় হলো ওর কোথায় ইঞ্জুরি হয়েছে আমাদের দেশে ডাক্তাররা এটাকে বের করতে পেরেছে ইঞ্জুরি কোথায় কোথায় হয়েছে সেই ইঞ্জিনির ট্রিটমেন্ট বিশ্বের গিয়ে বেশি ভালো হবে আমি মনে করি সেই দেশে বেটার ইতিপূর্বে আমাদের এক সময় রাশিদ খান মেনন আসাম আব্দুর রব তাদেরকে বিদেশে পাঠানো হয়েছিল প্রক্রিয়া অনুযায়ী এবং বের করা হয়েছিল কোন জায়গায় আঘাতপ্রাপ্ত এবং কোথায় ট্রিটমেন্ট ভালো হবে বিদেশে পাঠিয়ে দিলাম কোথাও এক জায়গায় তাহলে কিন্তু হবে না যদি উদ্দেশ্য থেকে ভালো করেন তাহলে যেখানে ট্রিটমেন্ট করে ভালো হবে সেখানে তাকে ট্রিটমেন্ট করতে দেওয়া উচিত অনেক ভালো ভালো জায়গা আছে আমি আমি যেটা আমার সাধারণ জ্ঞান এই বয়স্ক দেখেছি এই বয়সে এই ট্রিটমেন্টটা খুব প্রপারলি হবে যদি পশ্চাত্যের কোনো দেশে করা হয় বিশেষ করে এই ট্রিটমেন্টটা আমি আমি এটা আমাকে আবার কি ভুল বুঝেন না আমি যতটুকু আমার জ্ঞান আসতে বলছি এই ট্রিটমেন্টটা সবচেয়ে বেস্ট যদি জার্মানিতে ভালো হয় ওই সিঙ্গাপুর ব্যাংককে এই সমস্ত ট্রিটমেন্ট আমি আমি মনে করি সিঙ্গাপুর একটা ভালো হবে বিকজ আমি সিঙ্গাপুরের পেশেন্ট

এবং দেশের কাজে কাজে লাগবে আমাদের জন্য অনেক কাজ করেছে তো ও আবার আমাদের মাঝে সুন্দরভাবে ফিরে তো এই জন্য সরকারকে আমরা অনুরোধ জানাবো যেখানেই হোক ট্রিটমেন্ট করার জন্য তাকে একটা ভালো জায়গায় এবং ভালো তত্ত্বাবধানে দয়া করে পাঠিয়ে দিয়ে খানতে হবেন না এবং ভালো একটা তত্ত্বাবধানে তাকে যেন রাখা হয় এই আমি কিছু লোককে হামলা করা হোক এটা বেশ কি মাস খান শুনেছিলাম তো এটা শোনা কথা তো এখন যেটা দেখছি যে এই যে হামলা হয়ে গেল এই হামলাগুলো কিন্তু

বিভিন্ন হয়েছে মাজার এগুলো সব ভাঙাচুর করা হয়েছে এগুলো আসলে বিচ্ছিন্ন কিছু না নির্বাচনটা সামনে রেখে এই ধরনের আরো অনেক কিছু সামনে আপনাদের পাবেন যাতে নির্বাচনটা না হয় একটা শ্রেণীর লোক চাচ্ছে যাতে নির্বাচন না হয় এবং আপনারা খেয়াল রাখবেন সাংবাদিক থেকে আমি দেখব আমি সোশ্যাল মিডিয়ায় কালকে বিশ্বের একজন পরাক্রমশালী নেতার মুখের বক্তব্য শুনেছি তাতে আমার মনে হচ্ছে না যে আমার মনে হচ্ছে না এই দেশে একটা স্বাভাবিক প্রক্রিয়া আমি যাচ্ছি একটা অস্বাভাবিক প্রক্রিয়ায় দেশে গিয়ে যাচ্ছি